কতজন পিতা চল্লিশ বছর বয়স হলো ষাট বছর বয়স হলো আচ্ছা না একটা লজ্জা হলো না একটু দিকে তাকে দেখেন তো একটা আয়নাতে তাকে দেখেন তো ওই ওই নিকৃষ্ট চেহারাটা ওই খারাপ ওই জঘন্য চেহারাটা আপনি আয়নাতে প্রতিনিয়ত দেখছেন আপনাকে লজ্জা লাগছে না একটু সরম হচ্ছে না একটু হায়া হচ্ছে না একটু বয়স হচ্ছে না ফরজ ফরজ আপনি কীভাবে অস্বীকার করলেন করবেন মতামতি করবেন আপনি আমি জানি আমি জানি আপনি কোরবানি নিয়ে মাতামাতি করবেন কোরবানি নিয়ে আপনি ব্যস্ত হয়ে পড়বেন গরু কেনা ছাগল কেনা এই কেনা সেইখানে আরো কত কি ব্যস্ত হয়ে পড়বেন সালাতে কোনো ধাপ না হে আল্লাহ তুমি ওই দুইজন ব্যক্তিকে বলে দাও দেখিয়ে দাও দুইজন ব্যক্তি কথা বলছেন আল্লাহ ওই দুইজন ব্যক্তিকে দেখিয়ে দাও আরি না আমাদেরকে দেখিয়ে দাও ওই দুইজন ব্যক্তিকে না যে আল হুমা তাহা আমি না আমরা তাদেরকে পেয়ে আমরা তাদেরকে পদতলিত করব। ঘিরে নিতে করবো পা দিয়ে পিছিয়ে দেবো তাদেরকে অপমানিত করবো তাদেরকে লাঞ্ছিত করব। তারা দুনিয়াতে আমাকে পদ ভ্রষ্ট করেছিল সলাতে রাজান হয়ে গিয়েছিল আমাকে বলতে পারে না বেটা সলাত আদায় করেছো জহর হয়েছে আসর হয়েছে সজর হয়েছে মাগরিব হয়েছে কোনো বারে চব্বিশ ঘন্টা পার হয়েছে সারা বছর পার হয়েছে চব্বিশের বয়স হলো ত্রিশ বছর বয়স হলো সারা বছর আমাকে একটা বার পর্যন্ত সলাতের কথা বলে নাই আমি জাহান নামে যাবো নিয়ে আসো মা বাপকে কোথায় রয়েছে ওই দুজনকে দেখিয়ে দাও দেখিয়ে দাও আমি তাদেরকে পাগে পিছে তাদেরকে অপমান করব। যাতে করে তারাই নিকৃষ্টদের দলে অন্তর্ভুক্ত হয়ে যায় একজন যুবক রাস্তা সাইডে দাঁড়িয়ে পেশাব করতে লজ্জা বোধ করে শোনো তোমাকে বলছি রাস্তা সাইডে দাঁড়িয়ে পেশাব করাটাকে লজ্জা বোধ করে অথচ ওই ছেলেটা আজকে আসরে ছোলা তাই করবে না কোনো রকম লজ্জা বোধ করে না একজন যুবক ছেলে রাস্তায় দাঁড়িয়ে বোতলে করে মদ খেতে লজ্জা বোধ করবে কেন সে কোনো ভালো বংশের মেয়ে তাকে বিয়ে দেবে না তার পিতা লজ্জা করে রাস্তা সাইডে মদপান করতে ওই ছেলেটা আজকে আসরে সোলাত আদায় করবে না কোনো ধরনের লজ্জা বোধ করে না ওই ছেলেটা ন্যাংচ হয়ে উলঙ্গ হয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকে অপমান করে ওই ছেলেটা বাজার ঘাটে উলঙ্গ হয়ে ন্যাংটা হয়ে পোশাক বস্ত্রহীন থাকতে লজ্জা বোধ করে অথচ ওই ছেলেটা ওই যুবকটা পাঁচ অক্ট সলাত করে না কোনো লজ্জা বোধ করে না আপনার কাছে ন্যাংট হয়ে থাকাটা বেশি লজ্জা করে বিষয় আপনি আদায় করছেন না এত নিকৃষ্ট চেহারা আপনার আপনি এত নিকৃষ্ট মোট আপনার আপনার কোনো লজ্জাবোধ হলো না কোনটা লজ্জা হরকার ছিল চল্লিশ বছর বয়স হলো ষাট বছর বয়স হলো অথচ নামাজের কোনো ধার ধারছে না করা পর্যন্ত বলেন এটা লজ্জা নয় কুরবানি করতে পারছে না বিশাল লজ্জা অথচ সরাত আদায় করছে না এটা আপনার কাছে লজ্জা নয় আচ্ছা একটু বলুন তো জোহরে আজান হয়ে যাওয়ার পরেও যারা বাপ বেটা ঘুরে ফেরাচ্ছে মানে ঘুরে বেড়াচ্ছে কাজকর্ম করছে বাপ দেখছে বেটাকে বেটা দেখছে বাপকে এদের উভয়কে একটু লজ্জাশ্রম হয় না একটু বোধ হয় না একটু হায়া হয় না যে মসজিদে আজান হয়ে গেল মসজিদে আজান হয়ে যাওয়ার পরেও আমি বাপ পিতা এখনও ছেলের সামনে আমি কাজকর্ম করছি বাড়ির আরও জমিতে কাজকর্ম করছি ছেলের সামনে একটু লজ্জা লাগলো না মসজিদে না আসে একটু সরম হলো না একটু হায়া হলো না একটা ইস্তশত পদ হলো না হ্যাঁ ওই যুবকের লজ্জা হলো না যে যুবক আজান শোনার পরেও বাপের সামনে কাজকর্ম করে বা বাসে পাশে ঘুরছে বাড়ির সবাই ঘুরছে অথচ সলা তাদের করতে হলো না ওই যুবকটা লজ্জাশ্রম হলো না ওই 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 পিতাকে আদর্শ পিতা বলবেন ওই মাকে আদর্শ মা বলবেন ওই মাকে আমি নিকৃষ্ট বলি পৃথিবীর সব থেকে নিকৃষ্ট মা পৃথিবীর সব থেকে গৃহীত মা আমি মনে করি ওই মাকে আমি আদর্শ মা বলি মনে করি না ওই পিতাকে আমি আদর্শবান পিতাই মনে করি না যেই পিতা তার সন্তান রয়েছে অথচ সালাত দেই করলো না যেই পিতা তার সামনে তার সন্তান ছলা দেই করলো না তার ছেলে নামাজ খরচ হওয়ার পরেও সালাত করলো না ওই পিতাকে আমি মানুষই মনে করি না ইসলামে কা পুরুষকে পিতা বলে না ইসলামে কা পুরুষকে কোথা পিতা বলে না বলেন তো কতজন সন্তান আমাদের সামনে সালাত তাদের করতে আসে মসজিদে কতজন পিতা চল্লিশ বছর বয়স হলো ষাট বছর বয়স হলো অথচ সালাত তাদের করতে আসলাম না এটা লজ্জা হলো না একটু দিকে তাকে দেখেন তো একটা আয়নাতে তাকে দেখেন তো ওই ওই নিকৃষ্ট চেহারাটা ওই খারাপ ওই জঘন্য চেহারাটা আপনি আয়নাতে প্রতিনিয়ত দেখছেন আপনাকে লজ্জা লাগছে না একটু সরম হচ্ছে না একটু হায়া হচ্ছে না একটু বস হচ্ছে না আল্লাহ ফরজ ফরজ বেদান আপনি কীভাবে অস্বীকার করলেন কোরবানি নিয়ে মাতামাতি করবেন আপনি আমি জানি আমি জানি আপনি কোরবানি নিয়ে মাতামাতি করবেন কোরবানি নিয়ে আপনি ব্যস্ত হয়ে পড়বেন গরু কেনা ছাগল কেনা এই কেনা সেখানে আরও কতটি ব্যস্ত হয়ে পড়বেন সলাতে কোনো ধারধার না লজ্জা হলো না একটু সরম হলো না মসজিদ আসতে পারলেন না যেমন আপনাকে মসজিদ আনতে পারলো না সেই মানে আপনার মাকে বলছি মাকে বলছি তোমার মাকে বলছি তোমার বাপকে বলছি এই ক্যামতের দিনে যেই বুকে তুমি তোমার মা বাপকে থেকে প্রিয়তর মনে করো সব থেকে ভালোবাসার পাত্র মনে করো সব থেকে অধিক ভালোবাসার পাত্র মনে করো এই মা বাপকে তুমি খুঁজবে আল্লাহকে বলবে তুমি কই মা নিয়ে শোটেন পিতারা আমরা যারা পিতা আপনারা কে ভাবছেন আপনি নামাজ পড়ছেন ছেলে সন্তান নামাজ পড়ছে না পরিবারকে নামাজ পড়াতে পারছেন না আপনার আপনি কেমন পার পাবেন অসম্ভব অসম্ভব কোন তাই সম্ভব নয় সুরা হামিদ সাজদা একচল্লিশ নম্বর সুরা উনত্রিশ নম্বর আয়াত দেখেন যখন জাহান নামীরা যখন জাহান নামে নির্ধারণ হয়ে যাবে জাহান নামে যখন আল্লাহদের বলবেন তখন ওই ওই সমস্ত কাসরা বলবেন ওকাল আল্লাহাদের বলে ওকা আল্লাহিনা কাফারু যারা অস্বীকার করেছিল পৃথিবীর মুখে যারা কাফের অস্বীকার করেছিল সালাতকে জাকাতকে যারা অস্বীকার করেছিল ইসলামের যাবতীয় দিদি বিধানকে যারা অস্বীকার করেছিল কেমন যখন আল্লাহ বলবেন তোমরা জাহান্নামে যাও তখন ওয়াকা আল্লাহ্না কাফারু যারা কাফের তারা বলবে আল্লাহকে বলবে রব্বানা আরিন আল্লাহ দাইনি না ফিল জিন্নেওয়ালি আল্লাহ তুমি ওই দুইজন ব্যক্তিকে বলে দাও দেখিয়ে দাও দুইজন ব্যক্তি কথা বলছেন আল্লাহ ওই দুইজন ব্যক্তিকে দেখিয়ে দাও আরি না আমাদেরকে দেখিয়ে দাও ওই দুইজন ব্যক্তিকে না যে আল হুমা তাহটা আকদা আমি না আমরা তাদেরকে পেয়ে আমরা তাদেরকে পদতলিত করব ঘির নিতে করবো পা দিয়ে পিছিয়ে দেবো থেকে অপমানিত করব তাদেরকে লাঞ্ছিত করব। তারা দুনিয়াতে আমাকে পদ ভ্রষ্ট করেছিল সলাতে রাজান হয়ে গিয়েছিল আমাকে বলতে পারে না বেটা সলাত করে করেছ। জহর হয়েছে আসর হয়েছে ফজর হয়েছে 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 ঘন্টা পার পার সারা সারা বছর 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 আমাকে একটা বার পর্যন্ত সলাাতের কথা বলে নাই আমি যাহার নামে যাবো নিয়ে আসো মা বাপকে কোথায় রয়েছে ওই দুজনকে দেখিয়ে দাও আমি তাদেরকে পাগে পিছে তাদেরকে অপমান করব যাতে করে তারাই নিকৃষ্টদের দলে অন্তর্ভুক্ত হয়ে যায় দেশে হলো ওই মা আদর্শ মা হতে পারে না ওই পিতা আদর্শ পিতা হতে পারে না যেই সন্তান সলা আদায় করে না বাড়িতে বসে থাকে ইসলামের যাবতীয় বিধিবিধানের বিধানের ব্যাপারে কোনো ভূক্ষেপ করে না অথচ নির্দেধায় জীবনযাপন করছে ওই পিতামাতা আদর্শ পিতামাতা হতে পারে না অতএব আপনার পিতা হিসেবে আমার দায়িত্ব আপনাকে দিকে বাঁচতে হবে পিতা হিসাবে আপনাকে দিকে বাঁচতে হবে দিন যদি আপনার সন্তান বলে যে মা বাবা আমাকে একবার যেন সলাতে বলে নাই বলেন আমার অবস্থাটি হবে আর যদি বলেছেন সন্তানকে বলেছেন যথেষ্ট বলেছেন কিন্তু মসজিদে আসতে পারছেন না অন্তত দিন আপনি আর মানে ওই কাক করে দাঁড়াতে হবে না জবাবদিহি করতে হবে কেন কারণ এই হিসেবে বলতে পারে হযরতের নূম আলী ইসলামাজ নবী আল্লাহর নবী তিনি নবী হওয়ার পরে তার সন্তান ইমান আনেনি একদম আপ্রাণ চেষ্টা করেছিলেন মৃত্যু পর্যন্ত একবারে যখন ডুবে যাচ্ছে তখন পর্যন্ত যাতে নুহালি সালাম দাওয়াত দিয়েছিলেন কবুল করেনি তাহলে কি নুয়ালিসাল্লাম কারগোনা দাঁড়াবেন যদি না নজুলা পার পেয়ে যায় তো অতএব আপনি যদি আপনি কি আমাদের বাঁচতে চান আপনার পরিবারকে আপনার সন্তান সন্ততিকে সলাতের কথা বলুন